নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই তিনটে সুখবর শোনাবো জানুয়ারি মাসের শেষ সপ্তাহে। এই জানুয়ারি মাসের শেষ সপ্তাহে তিনটে সুখবর আপনার জীবনে কিন্তু একটা নাড়িয়ে দেবে, জীবনে একটা কিন্তু ভাবিয়ে তুলবে, আপনার অবাক করে দেওয়ার মতো ঘটনা। জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শুনতে হবে। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা শুনছেন বা কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান, তাহলে আমি বুঝতে পারবো কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, অন্যান্যদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার, বিভিন্ন শহরে চেম্বার, বিভিন্ন হোটেলে চেম্বার আমার নেই। প্রতিদিন আমি একই জায়গায় বসি, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। সকাল আটটা থেকে রাত্রি আটটা প্রত্যেক দিন থাকি। যার আসতে মনে হবে বা চেম্বারে আসতে চাইছেন, ওপরে দেওয়া নাম্বারে বুকিং করে নাম লিখিয়ে ঝটাপট আসুন। আর যারা মনে হবে অনেক দূরে আছেন, তাদের পক্ষে আসা সম্ভব হচ্ছে না বা আসতে পারছেন না, তারা অনলাইন কনসালটেন্সি নিতেই পারেন। অনলাইন কনসালটেন্সি নিতে হলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো টুক করে পাঠিয়ে দিন হোয়াটসঅ্যাপ নাম্বারে, তবে আপনার সম্বন্ধে দেখে আমি পুরো বিস্তারিতভাবে জানাতে পারবো। আর যদি জন্ম তারিখ বা জন্ম সময় সম্বন্ধে কোনো কনফিউশন থাকে, দুটো হাতের ছবি তুলে হোয়াটসঅ্যাপ করুন, হস্তরেখার উপর প্রেডিকশান করে আপনাকে জানাতে পারবো যে কী করা উচিত, কী করতে হবে। অনলাইন দেখাতে হলে আমার যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনাকে পে করে অপেক্ষা করতে হবে। কোনো এক মিনিটের মাধ্যমে, দু মিনিটের মাধ্যমে বলে দেওয়া সম্ভব নয় বা বলা যায় না বা বলতে পারি না। এই যে বিভিন্ন যে পত্রপত্রিকা, বিভিন্ন বিজ্ঞাপনে দেখেন এক মিনিটে বশীকরণ, দু মিনিটে বশীকরণ, দেখা মাত্র বশীকরণ, এগুলো মানে আমি একদম ঘোর বিরোধী। আমি বশীকরণ কনসেপ্টটাকে আমি বিশ্বাস করি না, আমি জানিও না। যাই হোক, প্রথম জানতে হবে যে বৃষরাশি বা বৃষরাশির জন্য এতে তিনটে ঘটনা, যে সুখের কথা বললাম, যে তিনটে সুখবর কী কী আসবে। প্রথম সুখ শান্তি হবে যেটা হচ্ছে পারিবারিক দিক দিয়ে। পারিবারিক নিয়ে আপনারা অতিষ্ঠ হয়ে পড়েছিলেন বহুদিন থেকে, বহুভাবে পারিবারিক ক্ষেত্রে প্রচুর দ্বন্দ্ব, প্রচুর ঝামেলা, প্রচুর ঝঞ্ঝট হয়ে চলছিল। বহুদিন থেকে বহু সমস্যার সম্মুখীন হয়েছেন। এবার কিন্তু হঠাৎ করে সেই সব সম্পর্কগুলো, সেই সব ঝামেলা ঝঞ্ঝটগুলো বা সেই সম্পর্কগুলো ভালো হতে চলেছে, ঝামেলা ঝঞ্ঝটগুলো মিটতে চলেছে। আলটিমেট কিন্তু সুখবর শোনাবেও যে পারিবারিক অশান্তি এতদিন চলছিল তা কিন্তু অশান্তিটা মিটে যাবে। কোথাও একটা কোনো ভুল বোঝাবুঝি, কোনো মিসআন্ডারস্ট্যান্ডিংলি ঝামেলা দুজনের মধ্যে ছিল, ইগোর লড়াই হচ্ছিল। আপনার পরিবারের ক্ষেত্রে আপনি কোনো সময় বলছেন না, ও কথাটা আমাকে এই কথাটা কেন বললো, ওই কথাটা আমাকে কেন বলেছে, বা ওটা আমার বলা উচিত হয়নি, ও আমি আমি ওটা বলা উচিত ছিল না, আমি এই কথা বলেছি, উনি এই রিয়েক্ট কেন দিল, এরকম ধরনের অনেক রকম বাজে এক্স ওয়াই জেড এরকম প্রচুর প্রচুর ভুল মান অভিমান দুজনের মধ্যে ছিল। সেই সব অভিমানগুলো ভুলে গিয়ে সম্পর্কটা আলটিমেট ভালো হতে চলেছে, এক কথায় উত্তর।
আপনার শত্রুরা এতদিন থেকে আপনাকে বহু ক্ষতি করেছে, বহু ক্ষতি করে আসছিল, বহু ক্ষতি করে মানে অলরেডি ক্ষতি করেছে এবং ক্ষতি করেও কন্টিনিউ আসছিল। এই শত্রুদের জন্য আপনার জীবন অতিষ্ঠ হয়ে পড়েছিল। কোনোভাবে সেই শত্রুর থেকে আপনি কোনো ভালো কাজ বা ভালো একটা মান যশ সম্মান আপনি পাচ্ছিলেন না। শত্রুরা কোথাও এসে আপনাকে দমিয়ে দিচ্ছিল। সেই সব শত্রুদের এবার কিন্তু মুখে ঝামা ঘষে দেওয়ার মতো একটা সময় বা সুযোগ আপনি কিন্তু পাবেন। এই সময়টার মধ্যে হঠাৎ করে আপনার শত্রুরা দেখবেন হঠাৎ করে ভ্যানিশ হয়ে গেছে, বা সেই শত্রুরা আপনার কাছে এসে ক্ষমা প্রার্থী, আপনার কাছে নত স্বীকার করছে, এরকমই একটা ঘটনা, এরকম একটা মুসিবত, এরকম একটা সমস্যা, এরকম একটা মহল তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি আছে আপনার জীবনে। আপনি মিলিয়ে দেখবেন যে আপনার জীবনে ঘটলো কি না, কমেন্ট করে জানাবেন নিশ্চয়ই যে এই কথাগুলো আমি যেগুলো কথাগুলো বললাম কথাগুলো মিললো কি না। হয়তো মনে হবে যে আপনার জীবনে মিলছে না কিছুই, তাহলে কিন্তু প্রথম ফার্স্ট আপনার জন্মকুণ্ডলীটাকে বিচার করার প্রয়োজন আছে। কারণ ইন্ডিভিজুয়ালি বিচার এটা আমি বলছি না, ইন্ডিভিজুয়ালিভাবে বিচার করতে হলে বাকি গ্রহদের অবস্থান, বাকি গ্রহদের নক্ষত্রের অবস্থান এগুলো দেখেই পরে একটা প্রেডিকশন করতে হবে, প্রেডিক্ট করা সম্ভব। যদি মনে হয় এটা সামগ্রিক বিচার করছি, এই শত্রুদের কেসটা আপনার ঘটনাটা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ঘটবে প্রত্যেকের জীবনে, প্রত্যেকটা বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য। টাকা পয়সা বা আর্থিক জায়গাতে অনেক টান ছিল, অনেক সমস্যা ছিল, কমপ্লিকেশন ছিল, এবার কিন্তু মিটতে চলেছে। আর্থিক জায়গাটা অনেক সৌভাগ্য কিন্তু হবে। আর মানে এখানে হচ্ছে কি অত্যন্ত সেই অর্থের পালে একটা হাওয়া লাগা অবস্থা। অনেক দিন থেকে অর্থনৈতিক অবস্থা গ্রাফ লেভেলটা মানে নিচের দিকে নেমে গেছিলো, হঠাৎ করে সে গ্রাফ লেভেল উঠতে শুরু করবে, একটা গ্রোথ নিতে শুরু করবে। ব্যবসা ক্ষেত্রে যাদের মানে বসে গেছিলো, ব্যবসাটা রানিং হচ্ছিলো না, ব্যবসা ক্ষেত্রে হঠাৎ করে আপনার একটা গ্রোথ নিতে শুরু করবে, এটা একটা ভালো আসবে। লোন শোধ হবে, লোন পরিশোধ হওয়ার সম্ভাবনা অত্যধিক বেশি। যারা লোন নিয়েছিলেন লোন পরিশোধ হবে। নতুন লোন যারা করতে চেষ্টা করছিলেন তাদের জন্য স্যাংশন কিন্তু হয়ে যাবে, নতুন লোন হবে। প্রপার্টি থেকে অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা বেশি। পিতৃকুল অথবা মাতৃকুল, এই পিতৃকুল ও মাতৃকুল থেকে কোথাও থেকেও একটা অর্থ আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। আর্থিক জায়গাতে যথেষ্ট ভালো শ্রীবৃদ্ধি আসবে, অত্যন্ত হারে কিন্তু এটা বলা যায়। যারা এতক্ষণ ধরে অধীর আগ্রহে ভিডিওটা শুনছেন, তারা যদি চাইছেন যে আপনার সন্তানের জন্য একটা জন্মকুণ্ডলী বানিয়ে নেওয়া দরকার আছে, আপনার সন্তানের জন্মকুণ্ডলী বানিয়ে নিয়ে জানতে পারবেন যে আপনার সন্তানের ভবিষ্যৎ কোন দিকে যাবে। যদি জন্মকুণ্ডলী বানাতে চান তাহলে আপনার সন্তানের নাম, জন্ম তারিখ, জন্ম সময় আর জন্মস্থান এই তথ্যগুলো পাঠিয়ে দিন। সন্তানের জন্মকুণ্ডলী বানিয়ে এবং সঠিকভাবে আপনাকে বিচার করে আপনার অ্যাড্রেসে বাই পোস্ট তারা আপনাকে পাঠিয়ে দেবো সাত থেকে দশ দিনের মধ্যে। যদি মনে হয় আপনার উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এতক্ষণ ধরে অধীর আগ্রহে যারা ভিডিওটা শুনছেন বা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাকে বলছি, আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু লিখে দিয়ে যান কমেন্ট বক্সে, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা এখানে পৌঁছাচ্ছে। যাই হোক, এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নতুন তথ্য, নতুন ভিডিও নিয়ে। নমস্কার।